ছেলে কি ভালো কি খারাপ বোঝা যাবে, তোর বেটা ছেলের কতটা দম আছে বোঝা যাবে।
হ্যাঁ কিরকম কিরকম
তাই একটু হরিধ্বনির কম্পিটিশন হোক, পিটিশন পিটিশন হবে।
হরিধ্বনি কম্পিটিশন করলে তোমার মায়েরা হেরে যাবে, সবাই ঘুমিয়ে পড়েছে বুড়িমা।
কে রে? আমার কাউকে লাগবে না।
হ্যাঁ
ও যে দেখ দিকে বসে আছে, ও যদি একবার উঠিয়া চলে আইসি তোকে খুঁজিয়া পাওয়া যাবে নি।
আচ্ছা
তুই সজায় মার দিয়ে যে কোন মা যাবু।
ও বুড়িমা, ওই যে আমার বেটা ছেলে একটা বসে আছে চেয়ারে, দেখতে পাচ্ছ?
কে রে? ও পরিবেশন করিয়া করে তার এমন শীত ধরা যন্ত্রণা হবে, সে এ কয়ে খুঁটা ধরিয়া নিচ্ছে।
ও যদি আমার ওই বেটা ছেলেটা যদি বলে মানে একাই মানে উপায়,
আরে ও তো ও ও ওর মিয়াপুর আজ নার্ভের যন্ত্রণা চলে আসে, অত নার্ভ শীতল শিথিল হয়েছে।
হ্যাঁ ও ও আর তাই নাকি? আর হরি বল বললে ভালো হয়ে যাবে।
আচ্ছা হোক, কার কত দম আছে বোঝা যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোমার মায়েদেরকে বলতে পারো।
আমার আমার কাউকে লাগবে না।
হ্যাঁ
আজ সৌ লয়া বৌমা যদি একবার হরিধ্বনি দিয়া দে, তুই সত্যি এখানে আর রইবুনি।
আচ্ছা ঠিক আছে, তোমার ল্যাব বৌমাদের বলতে পারো।
আচ্ছা না, আমার বৌমা মানে সবসময় তো আগে বলে, আজকে তোমাকে এই সুযোগ দিলাম, তোমার বেটা ছেলে আজকে আগে বলবে, আমার মায়েরা পরে বলবে।
আচ্ছা আচ্ছা, বেটা ছেলে আগে বলবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার বেটা ছেলেরা প্রস্তুত।
হ্যাঁ আচ্ছা, কে প্রস্তুত বোঝা যাবে।
এই আমার ছেলেরা সবাই প্রস্তুত আছে তো?
ও বৌমা রে, সরিয়া যা নিয়ে পুরো সব। ও বৌমা দে, ও নাবিক যখন হরিধ্বনি দিবে তখন কিন্তু কইবি নি, ড্যামরায় তোর খুঁচিয়া দেবো নিয়ে বুড়ো মটে তুই কইব ও ও তো পরে আমি যখন কইব তখন কইব।
আচ্ছা না, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বৌমা আমার সঙ্গে কইবু তো, বৌমা আমার ধ্বনি তুই কইবু, তুই কইবু তোকে বৌমা তনে আমার সঙ্গে কইবু বুঝছু।
এই যেন আইসিডিএস এর স্কুলে পড়াতে গেছে। হ্যাঁ হ্যাঁ, তোমার মায়েদেরকে ঘুমিয়ে যেতে পারো
ওই মিয়াপুর টানি না খুলিয়াবে মিয়াপুর হাট, সে কাপড় টানি আমার এটি দেখিব আবার খুঁচি আমার। ও বৌমা আমার সাথে তনে কইবু তো, তোর বেটা ছেলে কাই দেখা যায়নি।
না? আমার ছেলেরা প্রস্তুত তো? হ্যাঁ বাবা, জোর করে একটু হরিধ্বনি দেবে কেমন?
নাই নাই
আমার সকল ছেলেরা একটু জোর করে হরিধ্বনি করবে কিন্তু। যারা প্রসাদ পেতে বসেছো ছেলেদেরকে একটু জানিয়ে দাও, প্রসাদ পাওয়া বন্ধ করে একটু হরিধ্বনি করতে বলো।
এ তানে খাইতে বসে মিয়াপুর ময়ে পুরা আছে,
আরে খেতে বসেছে তাতে কি হয়েছে?
পারবি নি পারবি নি পারবি।
আর কোনো বাধা নেই, খেতে চলতে ফিরতে একটু জোর করে হরিধ্বনি করবে আমার ছেলেরা, না হলে মেয়ের কাছ থেকে হেরে যাব।
ও তুই হরিধ্বনিটা দিয়ে দে তোর কাছে।
সে ভয়ে পালিয়ে যাবে তো।
ওই কাই দে, ওই তনে কে হরিধ্বনি দিবি কাই দিয়া দে।
আমার ছেলেরা প্রস্তুত, দেখো।
ওই তনে হরিধ্বনি দিতে পারবি তুই কাই হরিধ্বনিটা দে কাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেরা প্রস্তুত প্রস্তুত। বলো বলো রাধা রানী কি?
ও বাবা, নাই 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 রে,
নাই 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 আমার
তোরে বেটা ছেলে আর হাওয়া বাড়িছে রে।
মাসি তোমার ব্যান কয়া দিচ্ছে হাসি
ওই কে কে কইছে রে মিয়াপুর?
এই যে এই যে চার চোখ চার চোখ।
যাচ্ছ?
ও মিয়াপুরি আমি বারবার করিয়া কইঠি, তার বেটা ছেলিয়া কইবে, তোর মেয়ে ছেলেকে কইতে না কইছি।
আচ্ছা আচ্ছা,
ওই তুই ফস করে গেলিস।
ও ও ও ও ও।
হ্যাঁ ও কইছি। ও মিয়াপুরি তোকে কি কইতে কইছি?
আরে
ও বৌমা দেখ তো, এ মেয়ে ছেলে না বেটা ছেলে দেখ তোরে।
মেয়ে ছেলে ফস করে করে দিয়ে উঠেছে।
ও বুড়িমা, আমার বেটা ছেলেদের আওয়াজটা দেখেছো?
এই ওটা কি মিয়াপুরে একটা আওয়াজ হইল।
আওয়াজ হয়নি।
এইবারে কিটা হটে দি দেখিয়ালে আমার লয়া
ঠিক আছে, তোমার মেয়েদের কি করে?
এবারে একটা বোম ফাটবে।
আমার লয়া বৌমা কিটা করে দেখিয়ালে।
ঠিক আছে, তোমার মেয়েদের।
বৌমা রেডি আছো তো নে?
হ্যাঁ
সবাই রেডি। জোখেল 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 গলা শুকলা হবে মেয়ে।
আচ্ছা,
জয় জয় রাধা রানী কে। জিতেছি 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 এই
এ কি জিতে গেছে বলে কিরকম নাচানাচি করছে?
জিতেছি। মিয়াপুর কি একটা আওয়াজ হইল দেখছি।
কি মানে তোমার মায়েদের আওয়াজ হয়েছে?
সে মিয়াপুর ফাল ফারাখা ফারাখানো ফোন আসে।
ফারাক্কা থেকে ফোন এসেছে।
ফারাখায় যেমন জল ওভার হয়ে চলে যায়, সেই হরিধ্বনি ওভার হয়ে পালিয়েছে।
আচ্ছা
এ রে এই
অবনী মা, তোমার মায়েরা কেউ বলেছে আবার কেউ বলেনি।
আমার মায়েরা সবাই বলেছে।
আরে না, অলস হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ওই জন্য কেউ বলেছে আবার কেউ কেউ বলেনি।
এ রে সবাই বৌমা তো অনেক কইছুনি রে, সবাই বলেছে,
না না, সবাই তো না বলেও বলছে হ্যাঁ বলেছি। ও তোমার কইছে?
সবাই বলেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু পেছনের মায়েরা বলেনি তো।
ও নিয়াপুরো ডেংরি মনে হয় কইছে নি, কইছু শোনা যায়নি নিয়াপুর।
অবনী মা, আরে না না, সবাই যারা এখনো বলেনি তারা একটু জোর করে বলো কেমন?
আচ্ছা সবাই বলবে,
আর যদি প্রসাদ পেতে আবারও ইচ্ছে হয় গিয়ে প্রসাদ পাও, কিন্তু জোর করে একটু বলো।
তাইলে ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে, মানে তোমার ভাগেরটা দিয়ে দেবে।
কেমন ব্যবস্থা? ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই একবার জোর করে বলা যাবে তো?
আচ্ছা ঠিক আছে, বলো সবাই বলবে।
সবাই বলুন রাধা রানী কি, রাধা রানী কি, যারা বলেনি কি
যারা বলেনিও তার নামে জয়।
বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
ও বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
ও বলো রাধে রাধে বলো চলো বৃন্দাবন যাই। ও বৃন্দাবনের রাসলীলা, বৃন্দাবনের রাসলীলা, করে নব
রাধে রাধে বলো না, চল বৃন্দাবন, রাধে রাধে বলো না, চল বৃন্দাবন।
ও বলো রাধে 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 রাধে, কেউ বলে না, সবাই বলো
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে। দু হাত তুলে বলো, বলো রাধে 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 বৃন্দাবনে বৃন্দাবনে তুলসী খানে বলবনে
রাধে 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 রাধে
জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো, রাধে।
রাধে রাধে বলো না, চল বৃন্দাবন, চল বৃন্দাবন, চল বৃন্দাবন, চল বৃন্দাবন।
ও ললিতা, ধরো ধরো ধরো, আরে ধরো।
কে রে
আমার কি মনে হয় জানো, এ যেন এখানে একটা স্প্রিং লাগানো আছে, স্প্রিং।
কে কে রে?
ও বুড়িমা, তুমি তো হাত ফেল করে মরে যাবে।
মুয়াবলু যা তাপ বাড়বে, যত তাপ বাড়বে তত এখানে পিকা পড়বে।
আচ্ছা তো ঠিক আছে, ঠিক আছে, পরিচয় দিয়েছো, আমি পারাপার করে দেব।
এই না তুমি তো আমাদের পরিচয় নিলে, আমরা এখন তোমার পরিচয় চাই।
বলো বলো। হ্যাঁ, আমার আবার কি পরিচয়?
তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার বাবার নাম কি?
আচ্ছা, হ্যাঁ,
বাড়ি কোথায়? থানা কোথায়? জেলা কোথায়? আধার নম্বর কোথায়? ফোন নম্বর কোথায়? ই শ্রম কার্ড আছে নাকি? জব কার্ড আছে নাকি? প্যান কার্ড কোথায় কেটে
মেয়ে পুরো আমাকে জিজ্ঞেস করছে শ্রমিক কার্ড আছে নাকি?
কখনো বন্ধ হয়নি।
না, এখনো বন্ধ হয়। আমার এতগুলো পরিচয় দিতে হবে?
পুরা ষোলো রকম পরিচয় দিতে হবে।
ষোলো রকমের পরিচয়।
পুরাটা।
অবনীমা, আমার বাড়িটা কোথায় জানো?
ও তোমার ই শ্রম কার্ড আছে তো?
কি কার্ড?
শ্রমিক কার্ড।
সমস্ত কার্ড আমার আছে বুড়িমা।
ও স্বাস্থ্যসাথী কার্ড আছে?
স্বাস্থ্য সাথীর কার্ডটা আমি সবাইকে দিই।
ও তোমার তরির লাইসেন্স আছে?
তোর মেয়ে পুরা।
ও আধার কার্ডে ফোন নাম্বার যোগ করছো।
অবনীমা, বাড়িটা কোথায় জানো?
কোথায় গো?
বাড়ি হলো বৃন্দাবনে থাকি ব্রজধামে, হলো
বাড়ি হতো বৃন্দাবনে থাকি ব্রজধামে, আনা হলো কদম তলা জেলা বৃন্দাবন।
বাড়ি হলো বৃন্দাবনে, থাকি আমি ব্রজধামে।
বাড়ি হলো বৃন্দাবনে, থাকি আমি ব্রজধামে।
বুড়িমা, থানা হলো কদম তলা, জেলা বৃন্দাবনে।
থানা হলো কদম তলা, জেলা বৃন্দাবন। বাড়ি হলো বৃন্দাবনে থাকি ব্রজধামে, থানা হলো কদম তলা বৃন্দাবন।
শুনেছি বুড়িমা, বাড়িটা বৃন্দাবনে, থাকি ব্রজধামে, থানা হলো কদমতলা, জেলা বৃন্দাবনে।
হ্যাঁ গো, বৃন্দাবনে ব্রজধামে। আচ্ছা কচি, ও ললিতা, এ নাবি কি বলে রে বলো দেখি।
বলো। হ্যাঁ হ্যাঁ,
ওই না বৃন্দাবনের কৃষ্ণ বেটা, শোনো তার গুণের কথা, মেয়েদের পিছু পিছু ঘুরে বেড়ায় রে,
আহারে, বলো বলো সখী। তাই বুঝি
মেয়ে ছেলে পায়ে পড়েছে, মেয়ে ছেলে পায়ে পড়েছে।
বৃন্দাবনের কেষ্ট বেটা সোনার গুণের কথা, মেয়েদের পিছু পিছু ঘুরে বেড়ায় রে। আবার গান বাজাতে মেয়েদের পায়ে ধরেছে, গান বাজাতে মেয়েদের পায়ে ধরেছে।
বৃন্দাবনের কৃষ্ণ বেটা, শোনো তার গুণের কথা, মেয়েদের পিছু পিছু ঘুরে বেড়ায় রে, মেয়ে ছেলে মেয়ে ছেলে পায়ে পড়েছে। গুণের কথা বলবো কত, মাখন চুরি করে খেত, বলতে গেলে তোরে খাটা ভেঙে দিত রে, বলতে গেলে তোরে খাটা ভেঙে দিত রে। গোপীজনের বস্ত্র হরণ করেছিলেন কিসের কারণ, গোপীজনের বস্ত্র হরণ করেছিলেন কিসের কারণ, সেই কারণে মদন মোহন ধরা পড়েছে, সেই কারণে মদন মোহন ধরা পড়েছে।
আচ্ছা,
বৃন্দাবনের কেষ্ট বেটা সোনার গুণের কথা, মেয়েদের পিছু পিছু ঘুরে বেড়ায় রে। গান বাজাতে মেয়েদের পায়ে ধরেছে, গান বাজাতে মেয়েদের পায়ে ধরেছে।
এ রে
ছি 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 ছি, লাজ লজ্জার মাথা খেয়েছো
এর কি লাজ লজ্জা কোনো আছে?
কেন? কেন বুড়িমা?
মিয়া বুঝি মা না ভাঙাইতে কি মেয়ে ছেলের পায়ে ধচে তোর বেটা ছেলে
আমার বেটা ছেলেরা মেয়ে ছেলে পায়ে ধরে?
তো কি মানে হয়?
ও মায়েরা, তোমাদের স্বামীরা তোমাদের পায়ে ধরে?
ও বৌমা সৌদিনা ধরছলন।
কোনোদিন মেয়ে ছেলে ধরেছে তো?
আরে বালক সঙ্গর মনসা পূজা যদিনকার হয়, আয় ঘর তুলতে যাবে বলে পারমিশন দিলেন।
আচ্ছা,
দেখো আজ একটু খাইছিস খাইছি, তুমি অনুমতিটা দাও। ও ধর চলো ধর চলো।
মেয়ে পুড়ে বুড়ি মা যেরকম হয়েছে আর সেও সেরকম হয়েছে।
ওই তো হ কটে সৌদিনা ধরছ।
আরে আমার বেটা ছেলেরা কোনোদিন মেয়ে ছেলে পায়ে ধরে?
আর ওই তো সৌদিনা পায়ে ধরছে।
একটা ডাং ধরিয়ে দিচ্ছি, এক এক ঘা করে দিয়ে দাও না।
অনাবিক অনাবিক, কেউ না ধরলে তুমি একদিন ধরেছিলে,
হ্যাঁ,
দেখ
আমি এক আমি ধরেছি, আমি
সেদিন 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 মনে করো।
দেখছো এ পায়ে ধরছে, দেখছো
ধরেছি না। দেখো বুড়িমা, এরা কিন্তু কেউ ধরে না, তবে আমি একদিন ধরেছিলাম।
তাই নাকি?
আর ধরে কি বলেছিলাম জানো?
কি গো?
হে রাধে দেখি পদে পল্লব মুদার, হে রাধে দেখি পদ পল্লব মুদার।
পল্লব মোদার
হ্যাঁ গো,
আমি একদিন ধরে বলেছিলাম, রাধে তোমার দুটি চরণ আমার মস্তকে দাও, আমার সকল অপরাধ ক্ষমা করো।
দেখ তোর বেটা ছেলে মেয়ে ছেলে পায়ে ধরছে নাকি?
হ্যাঁ গো, আরে আমি ধরেছিলাম, তাই বলে বালক সঙ্গে বালক সঙ্গে ছেলেরা কোনোদিন মেয়ে ছেলে পায়ে ধরে না।
আরে হয় এই দিন ধরছিল আর কি।
আরে না,
আচ্ছা নাবিক ঝগড়া করবো না, তুমি তো পরিচয় দিলে, কিন্তু তোমার বাবার নাম আর মায়ের নামটা কি বলো দেখিনি?
হ্যাঁ পরিচয় দিয়েছে। এই দেখো, বাবার নাম মায়ের নাম বলতে হবে, ওগুলো বলতে গেলে দুদিন তো পৌঁছে যাচ্ছে, ও বলতে হবে।
হ্যাঁ গো, পুরাপুরি সাটা মানে বুঝিয়ে দেবো, বলতে হবে।
তবে বলি শোনো, যশোমতী মাই আসে
হ্যাঁ গো, এ
বলে নন্দলালা, রাধা কেউ রাধা কেউ গোরি
তাই না?
नहीं কেউ কালা।
যশোমতী মাইয়াছি বলি নন্দলাল, রাধা কি গোরি मैं की राधा की गोरी मैं की
ও রাধে বলে মুস্কাতি মাইয়া লালন কো বাতায়া,
बोली मुस्काती मैया ललन को बताया,
तारी आधी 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 रात में तू आया,
तारी आधी आरी आधी रात में तू आया, कन्हैया मेरा ओ लाडला कन्हैया मेरा काले कमला इसीलिए काला।
लाडला कन्हैया
और जसोमती माइयाছি বলি নন্দলাল, রাধা কি গোরি मैं की
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল। শুনেছো বুড়িমা, পরিচয় দিয়েছো, পরিচয় দিয়েছো।
কচি রে, সেটা তো বুঝতে পারছি।
হ্যাঁ আচ্ছা বলো বলো।
ওই নন্দ যদি তোমার বাবা বসুদেব হয় কে বাবা, নিজের বাপকে বাবা না বলে পরকে বলো বাবা।
নন্দ যদি তোমার বাবা ওষুধ হয় কি বা, নিজের বাপকে বাবা না বলে পরকে বলো বাবা।
ও সখী ধরো ধরো ধরো। ও বুড়িমা, বুড়িমা মাটি বলে এতক্ষণ আছে, পাকার বলে ফেটে যেত।
কে রে?
ও বুড়িমা, পরিচয় দিয়েছো, পরিচয় নিয়েছো।
এই নিয়েছি
তবে নন্দ যদি আমার বাবা হয় বসুদেবকে, ও বুড়িমা আমার দুজন বাবা গো,
বসুদেবকে। ও তোমার দুজন বাবা।
দুজন বাবা।
ও বৌমা, যার দুজন বাবা তাকে কি কয়?
বেধুয়া গো বেধুয়া,
বেদুয়া পুত্র।
পাক্কা বেধুয়া।
এর বাবা ঠিক, ও মা শুধু নয় আবার পাকা বেধুয়ারি।
নাবি ভুল করটা কিন্তু,
হ্যাঁ ও বুড়ি, না তুমি ভুল
এ ভুল কঠে।
ভুল করটা।
করো।
এই নাবি, তোমার বাবা যখন দুজন তুমি আমার বেধুয়া পুত্র, ও তোর মা কজন?
হ্যাঁ দুজন। আচ্ছা এই দেখো, বাবাও দুজন মাও দুজন,
এইবারে বুঝিয়ালিস।
কি বুঝেছ?
ও বৌমা কি জানো, এ নাবিক এর পেটে হয়েছে আধখানা,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা
এর পেটে হয়েছে আধখানা, তারপরে ফেভিকুইক লাগিয়ে দিয়া তারে না রে না রে না, তারে না রে না রে, তারে না রে না।
হ্যাঁ, আহারে,
এই
এ মায়ের গর্ভে আধখানা, এ মায়ের গর্ভে আধখানা।
ফেভিকুইক দিয়া জুড়িয়া দিছে, নাবিক হয়ে গেছে।
আচ্ছা বুড়িমা, এরকম কি ছেলের জন্ম হয়?
তোমার দুজন মা কি করে হয়?
একজনের গর্ভে জন্ম নিয়েছে, একজনের কাছে প্রতিপালিত হচ্ছে।
কেমন করে?
যার গর্ভে জন্ম নিয়েছে মাতা হলো দৈবকী, আর পিতা হলো বসুদেব, আর যার কাছে প্রতিপালিত হচ্ছি মা যশোমতী, পিতা নন্দরাজা।
দৈবকী, বসুদেব, হ্যাঁ গো, পিতা নন্দরাজা।
হ্যাঁ,
এই তো তোমার কথার জবাব, কথায় মিটে গেল।
আচ্ছা
চাঁদ বদনে ভক্ত গণ হরি হরি বল।
এই তো তোমার কথারই জমা কথাই মেটে গেল। বদন হরিয়া সবাই হরি হরি বল, হরি বদন হরিয়া সবাই হরি হরি বল।
বুড়িমা, পরিচয় দিয়েছো, পরিচয় নিয়েছো, আমি পারাপার করে দেবো বুড়িমা।
হ্যাঁ গো, নিয়েছি, তবে পারাপার করে দাও গো, পারাপার করে দাও।
হ্যাঁ গো বুড়িমা, তবে পার তো করবো, আমার ঘাটে একটা নিয়ম আছে, কড়ি দিতে হবে, কড়ি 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 লাগবে।
কেমন নিয়ম? কড়ি লাগবে। ও বৌমা, তনকে রে পাড়ায় কি খেসারি করি নাই রে? এ নাবিকে দুটা সেরে লেইসা দিয়ে তরে, এ নাবিক রোদের বেলা বড়া ভাজিয়া টক করে খাবে, সে কি কড়ি দিবে বল?
কেন কেন ওই জন্য কি কড়ি চাইলাম?
তো কি মনে হয়?
আরে কড়ি বলতে খেসারি কড়ি নয়, ডুমর কড়ি নয়, বিড়ি কড়ি নয়, পয়সা কড়ি।
তবে কেমন করিব? তবে তাহলে কি করি? পয়সা করি।
আমার ঘাটে যেতে হলে দিতে হবে পয়সা।
তবে কত আনা করি লাগবে গো?
ষোলো আনা কড়ি দাও না, পারি তোমরা চলে যাও না।
ও বাবা,
চলে করি যাব না, আর তোমরা চলে যাও।
অবুড়িমা, অবুড়িমা, আমার ঘাটে যেতে হলে দিতে হবে ষোলো আনা কড়ি।
ষোলো আনা করি লাগবে।
হ্যাঁ,
এই আমাদের কাছে তো ষোলো আনা নেই, কত দেবো জানো?
আচ্ছা কত দেবে?
এক আনা দেব করি, পার করো তাড়াতাড়ি।
আচ্ছা
এক আনা দেব করি, পার করো তাড়াতাড়ি।
একই আনা দেব করি, আর করিব তাড়াতাড়ি। যাব মোটা মথুরাতে, বেলা বই যাই গো না।
আচ্ছা, এ কি ডাঙের পুতুল না কি বলো তো?
এ তোমাকে এক আনা দিয়েছি, কেন গো?
ও বুড়িমা, এক আনা দিলে হবে না, বাদি আছে।
কেমন করি?
এক আনাতে এক চন্দ্র বাদি খাবে, তাই এক আনায় পারবো না।
একে চন্দ্রর বাদী।
হ্যাঁ গো বুড়িমা, দু আনা দিলে তো দুটো পক্ষ বাদি খাবে গো।
আচ্ছা, তবে তোমায় দু আনা দেবো। ও তার মানে তোমার দুটো বিয়ে হয়েছে।
দুটো পক্ষ বলতে কৃষ্ণ পক্ষ আর শুক্ল পক্ষ।
ও কৃষ্ণ পক্ষ শুক্ল পক্ষ,
দুটো পক্ষ বলতে কি দুটো বিয়ে?
আমি ভাবলাম দুটো বিয়ে, তাই দু আনায় হবে না।
তোর মেয়ে পুরা হবে না দু আনা।
ওগো তিন আনা দেব করি, পাহাড় করে দাও, মথুরা বাজারে যাব বেলা বয়ে যা।
আচ্ছা, কেঁদো না বুড়িমা, কেঁদো।
আনা দেব পারি করে যাও, মথুরা বাজারে যাবো বেলা বইয়া।
ও তিন আনাতে পার করি না, শোনো কথার কথা, তিন আনাতে আছি বাদি তরণে চলে না।
চলে।
তিন আনাতে ত্রিনয়নী বাদি খাবে বুড়িমা, ত্রিনয়নী বাদি খাবে, তাই তিন আনায় পারবো না।
ত্রিনয়নের বাদি রয়েছে। বুড়ি যত বাধা অরুর কাছে।
হ্যাঁ গো,
আচ্ছা তোমায় তবে চার আনা দেব।
চার আনা দিলে চতুর্বেদ বাদি খাবে গো।
যত চতুর্বেদ,
চারটা বেদ, ঋক সাম যজু অথর্ব, হবে না?
তাই চার আনায় হবে না। বলি বৌমা গো,
কি হলো?
হ্যাঁ হরে
বৌমা তোমার কাছে কি কড়ি আছে গো?
হ্যাঁ আছে,
তুমি আর একটা আনা দাও দেখে নি।
তবে তাই দিচ্ছি বড়াই মা।
তুমি পাঁচ আনা দিয়ে দাও গো।
পা জানা পা জানা দেব করি দেব করি পার করে দাও তাড়াতাড়ি। পা জানা পা জানা দেব করি দেব করি পার করে দাও তাড়াতাড়ি। পা জানা পা জানা দেব করি দেব করি পার করে দাও তাড়াতাড়ি। পা জানা পা জানা দেব করি দেব করি পার করে দাও তাড়াতাড়ি।
কত দেবে বলি?
পা জানা গো?
পাঁচ আনাতে তো হবে না গো, পঞ্চভূতের আনাগোনা খাবে,
কেন গো?
পঞ্চভূতির আনা গো।
তাই পাঁচ আনাতে পার করি না।
আপনি যত মানা কি তোমার কাছে, কেন একটা আনা কম নিলে হয়?
হ্যাঁ গো বুড়িমা, হবে না।
ও ললিতে, তুই এদিকে আয় তো।
আচ্ছা।
আপনি এ নাভি কি করি দিবে করে কি ব্যাপার দেখ দেখিনি।